দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের আত্রাই খাড়িতে একটি কঙ্কাল ভেসে আসার ঘটনাকে ঘিরে মঙ্গলবার চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বালুরঘাট শহরের আন্দোলন সেতু সংলগ্ন আত্রাই খাড়ির পাশে প্রতিদিনের মতো এদিনও বালুরঘাট পৌরসভার পার্কিং এলাকায় পাইকারি বাজার বসেছিল। সেই বাজারে আসা কয়েকজন ব্যক্তি আচমকায় আন্দোলন সেতুর নিচে আত্রাই খাড়িতে একটি কঙ্কাল ভেসে থাকতে দেখতে পান।
না, একজন ধরলে হলো।
আহ, দাদা, কি দেখলেন এখানে এসে আজকে?
এখানে একটা কঙ্কাল দেখতে পাচ্ছি, সবার ভিড় করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি কঙ্কাল একটা।
কি মনে হচ্ছে জিনিসটা কি আসলে, কি ওটা কি কতটা কি সত্যি বা কিছু কি মনে হচ্ছে কিছু?
এখন বোঝা যাচ্ছে না যে ওটা আসলে এটা কি, ওটা যে কঙ্কাল না কোনো থার্মোকলের কিছু এটা, কারণ ওটা হাড়টা কিচ্ছু নেই, মাংস টাংস কিচ্ছু নেই, যার জন্য বুঝতে পারছি না।
এটা কোন জায়গাটা এটা এখন?
মানে কাছারি রোড, জোড়া ব্রিজের নিচে।
আপনার নাম?
প্রেমানন্দ পাল।
আচ্ছা, কি দেখলে?
কঙ্কাল ভেসে আসছে।
হ্যাঁ,
এটা কি অরিজিনাল না ওই প্লাস্টিক এগুলো নয়, এটা ওর বোঝা মুশকিল। এখন পুলিশ প্রশাসন আসছে, বা দেখুক এটাকে, দেখে তারপরে বোঝা যাবে যে এটা কি।
মানে কোনো কিছু কি জানা যাচ্ছে যে কোনো কোথাকার কি কি
না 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 কিছু জানা যাচ্ছে না। এটা খাড়ির মধ্যে তো, জল টলের মধ্যে ভেসে আসতে পারে। যেহেতু খাড়িতে খাড়িতে নিচে পড়ে আছে, আন্দোলন সেতু ব্রিজের নিচে।
কোথায় এটা হলো? কোথায়?
কখন দেখলে তোমরা?
এই এখনই দেখলাম, সবাই দেখা দেখি করছে এই কারণে।
তারপর পুলিশ এসছে? পুলিশ
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে তো, পুলিশের গাড়ি দাঁড়ায় আছে, পুলিশ দাঁড়ায় আছে।
দেখে দেখে কি কি মনে হলো তোমার?
দেখে মনে হচ্ছে যে এটা কঙ্কাল তো দেখে মনে হচ্ছে, এটা এখন সত্যি না প্লাস্টিকের না অরিজিনাল, এটা বোঝা মুশকিল, যেহেতু এখন পড়ে আছে খাড়িতে।
কি নাম তোমার?
আমার নাম বিজয়
বিজয় কি?
রবিদাস।